নমস্কার বন্ধুরা, Rokey Kitchen-এর তরফ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আবার একটা রেসিপি আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে বেগুন দিয়ে রুই মাছের ঝোল। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা সাদা তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো। আর আগে থেকে আমি বেগুনটা গোল গোল করে আমি টুকরো করে ভালো করে ধুয়ে পরিষ্কার করে হালকা একটু লবণ মাখিয়ে নিয়েছি। আজকে কিন্তু গোল গোল করে বেগুন কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতন বেগুনটা কেটে নেবেন। তো ভালোভাবে বেগুনটা তেলের মধ্যে ছেড়ে ভেজে নেব। বেগুনগুলো উল্টে দিচ্ছি। এক পিঠ কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে, উল্টো পিঠটা ভেজে নেব ভালোভাবে। তারপরে একটা পাত্রে তুলে নেব। বেগুনগুলো তুলে নিয়েছি একটা পাত্রে। এখন এই বেগুন ভাজার তেলে দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণে একটু হলুদ গুঁড়ো। আর এখানে কিন্তু রুই মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটু লবণ মাখিয়ে নিয়েছি। আস্তে আস্তে করে কিন্তু আমি তেলের মধ্যে ছেড়ে ভেজে নেব ভালোভাবে। মাছগুলো উল্টে দিচ্ছি, একটু ভালোভাবে মাছগুলো ভেজে নেব। মাছগুলো উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিয়েছি। আর যেগুলো ভাজতে বাকি আছে সেমভাবে ভেজে নেব। তুলে নিচ্ছি একটা পাত্রে। মাছগুলো ভেজে তুলে নিয়েছি একটা পাত্রে। এখন এই তেলে দিয়ে দিচ্ছি কিছুটা জিরের গুঁড়ো, দিয়ে দেবো কিছুটা বেটে রাখা আদা আর একটা ছোটো সাইজের টমেটো। দিয়ে দিচ্ছি এক চামচ লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো দেড় চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এবার সবগুলো উপকরণ একসাথে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল।
দিয়ে দেবো ভেজে রাখা বেগুন আর রুই মাছ। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর এরকমভাবে একবার বেগুন দিয়ে রুই মাছের ঝোল খেয়ে দেখবেন, আশা করি ভীষণ ভীষণ ভালো লাগবে। মাছের ঝোলটা কিন্তু ফোটা শুরু হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা কিছুটা ধনে পাতা, দেখা সৌন্দর্যের জন্য তিন থেকে চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। বেশি নাড়ানো যাবে না, যেহেতু বেগুন দেওয়া আছে ঘেটে যাবে। ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। ওভেনের আঁচটা হাই করে দিলাম। ঢাকনাটা তুলে দিচ্ছি পাঁচ মিনিট বাদে। এটা হাই আছে কিন্তু রান্না করে নিয়েছি, আর ঝোলটাও কিন্তু হয়ে গেছে। এরকম পাতলা ঝোলই রাখবো, খেতে ভালো লাগবে পাতলা ঝোল গরম গরম ভাতের সাথে, সাথে একটু লেবু, খুব সুন্দর লাগে। যারা জানেন না অবশ্যই ট্রাই করবেন। নামিয়ে ঢেলে দিচ্ছি একটা পাত্রে। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।